বন্ধুরা, তোমাদেরকে আমি নতুন নতুন খাবারের সন্ধান দিই। আজকে আছি আমি বনগাঁ যশোর রোডের এক নম্বর গেটের ঠিক পাশেই। এই দেখো, এই দোকানটা উদ্বোধন হয়েছে। দোকানটার নাম হচ্ছে স্বাদে আহ্লাদে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু তোমরা সমস্ত ধরনের খাবার পেয়ে যাবে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি সব কিছু এই দোকানে পেয়ে যাবে। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
তো তোমার দোকান কবে থেকে চালু হলো?
আজকে থেকে স্টার্ট হলো।
আজকে থেকে স্টার্ট হয়েছে। তো তোমার আজকে থেকে স্টার্ট হয়েছে, আজকে কিছু স্পেশাল কি অফার আছে?
আজকে রাইস আইটেমের ওপর buy two get one free আছে। সেটা বিরিয়ানি নাও, পোলাও নাও, রাইস নাও, ভাতের আইটেম আছে সেটা নিলেও তাই, দুটো নিলে একটা ফ্রি।
দুটো বিরিয়ানি নিলে একটা বিরিয়ানি ফ্রি।
একদম।
এ কি, এ তো বনগাঁতে তো এরকম মানে আমি প্রথম দেখছি মনে হচ্ছে। তা বিরিয়ানির কি দাম রাখছো কি?
হ্যাঁ, এটাই অফার আছে। চিকেন বিরিয়ানি একশো দশ, mutton biryani one ninety nine.
দিদি, এটা কি পার্সেল হচ্ছে?
এটা আপনার হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে।
ফ্রাইড রাইস কত টাকা থাকছে দাম?
এটা আমার কম্বো আছে আপনার ফুল ফ্রাইড রাইসের সঙ্গে তিন পিস চিলি, সরি চার পিস চিলি চিকেন বা তিন পিস চিকেন কষা দিয়ে একশো কুড়ি টাকার কম্বো আছে।
একশো কুড়ি টাকা, তাই তো?
বসে খেলে আনলিমিটেড।
আচ্ছা, বসে খেলে আনলিমিটেড। এটা কি পার্সেল হচ্ছে দিদি?
এটা বাসমতি পোলাও, বাসন সরি বাসন্তী পোলাও, বাসমতি রাইসের তৈরি।
বাসমতি বাসন্তী পোলাও, তাই তো? আচ্ছা, বাসমতি রাইসের বাসন্তী পোলাও। তো এর কি দাম থাকছে কি?
এটাও সেম প্রাইস একদম।
সেম প্রাইস?
তুমি চিলি চিকেন চার পিস চিলি চিকেন অথবা তিন পিস চিকেন কষা দিয়ে যদি নাও ফুল প্লেট রাইসের সাথে তোমার পড়বে একশো কুড়ি টাকা, কুড়ি কুড়ি টাকা।
আচ্ছা, একশো তিরিশ, একশো কুড়ি, তাই তো? এই কত লিটারের কন্টেনার থাকছে?
এটা তোমার হাজার বিরিয়ানির যেটা থাকে,
আচ্ছা, বিরিয়ানি যেটা হাজার লিটারের কন্টেনার, তাই তো?
আর বসে খেলে আনলিমিটেড, এটাও সেম।
বসে খেলে আনলিমিটেড।
আমার এখানে বিরিয়ানি আছে সেম, বিরিয়ানিটাও আনলিমিটেড।
বন্ধুরা, তোমাদেরকে আমি একটু দেখাবো বিরিয়ানি হাঁড়িটা জাস্ট ওপেন করলাম, এই দেখো। তো বিরিয়ানি মোটামুটি কটা থেকে চালু হয়েছে আজকে?
এটা সকাল বারোটা থেকে চালু হয়ে গেছে।
বারোটা থেকে চালু হয়ে গেছে।
না না, সকালে একটু প্রিপেয়ার হতে একটা টাইম লাগছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চিকেনের পিসগুলো কত গ্রামে থাকছে?
একশো ষাট সত্তর গ্রামের পিস থাকবে।
একশো ষাট সত্তর গ্রাম। ওয়াও, ঠিক আছে। আর চলো তাহলে মানে বিরিয়ানির সাথে থাকছে কি কি?
বিরিয়ানির সাথে আমার এখানে যেটা গ্রিন স্যালাডটা তুমি পেয়ে যাচ্ছ, বিরিয়ানির সাথে ডিম পাচ্ছ, আলু পাচ্ছ, আনলিমিটেড রাইস পাচ্ছ, আর স্যালাড তো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার পুরো দাম থাকছে কত?
একশো দশ টাকা।
একশো কুড়ি টাকা, একশো দশ টাকা।
দশ
ঠিক আছে, বসে খেলেও তাই?
বসে খেলেও তাই, পার্সেল নিলেও তাই, বসে খেলে আনলিমিটেড রাইস হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, আর বসে গেলে আনলিমিটেড রাইস, তাই তো? এই দেখো, এখানে তোমাদের চাপটা দেখাচ্ছি। দিদি, চাপের দাম কি থাকছে?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়। কত গ্রামের পিস থাকছে এটা?
এটা একশো আশি নব্বই গ্রামের পিস আছে।
একশো আশি নব্বই গ্রামের। বিরিয়ানির সাথে তোমরা যদি এরকম চাপ নিতে চাও তাহলে কিন্তু দাম পড়বে মাত্র সত্তর টাকা। ইয়ে করে দেখাও, এই হচ্ছে চিকেন, তাই তো?
চিকেন কষা, হ্যাঁ
চিকেন কষা। এর মোটামুটি কত ওজন থাকছে? কত?
পঞ্চাশ প্লাস থাকে, পঞ্চাশ গ্রামের প্লাস
পঞ্চাশ প্লাস থাকছে। আর এর সাথে চিলি চিকেন, তাই তো?
অথবা চিলি চিকেন, তুমি যেটা খুশি নিতে পারো।
মানে যে কোনো একটা, তাই তো?
হ্যাঁ, যেটা খুশি নিতে পারো।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিলি চিকেনও আছে। চিলি চিকেন আর যে কোনো একটা নিয়ে দাম কি থাকছে?
একশো কুড়ি টাকা বসে খেলে আনলিমিটেড।
একশো কুড়ি টাকা। বসে খেলে আনলিমিটেড রাইসটা থাকছে।
সঙ্গে পোলাও আছে আমাদের, পোলাওটা
এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে বাসন্তী পোলাও, যেটা এটা কিন্তু আছে, এটারও দাম একই থাকছে।
হ্যাঁ একই প্রাইস থাকছে। চিলি চিকেন চার পিস চিলি চিকেন অথবা তিন পিস চিকেন কষা দিয়ে আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, বসে খেলে আনলিমিটেড। বন্ধুরা তোমরা কিন্তু এখানে যদি বসে খেতে চাও তাহলে কিন্তু এখানে বসে খেতে পারবে। এই দেখো তোমাদেরকে আমি একটু ভেতরটা দেখিয়ে দিই, ভেতরটা একবার গিয়ে দেখিয়ে দিই। এই দেখো এখানে সিটিংয়ের অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু খুব ভালো করেছে। এই দেখতে পাচ্ছ, এই দেখো উপরে কিন্তু লাইটিংগুলো অসাধারণ করেছে, আর এখানে সিটিংয়ের অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু দারুণ আছে। এই দেখো তোমরা এখানে মোটামুটি একটা দুটো তিনটে চারটে সিট পেয়ে যাবে। আর এই এত সুন্দর পরিবেশে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের আমি দেখাতে পারছি। এই দেখো এত সুন্দর পরিবেশে কিন্তু তোমরা এখানে বসে খেতে পারবে। দিদি বলছি দোকান খোলার টাইমিং কি থাকছে?
সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা অবধি থাকছে।
সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা। আচ্ছা, আর মানে কোনো দিন কি অফ আছে?
না, অফ কোনো দিন নেই, সাত দিনই খোলা।
সাত দিনই, সপ্তাহে সাত দিনই খোলা। আর তোমার আর একটা আউটলেট আছে সেটা স্টেশনে নিশ্চয়ই, সাতঘর যেটা, এটা হচ্ছে সেকেন্ড আউটলেট।
একদম স্পেশাল সাত ঘর। হ্যাঁ, এই দেখো না সামনে কাছে
তো তোমরা শুনতেই পারলে এই দিদির কিন্তু আরেকটা দোকান আছে স্টেশনে। তো আর এইবার কিন্তু আমাদের এখানে আজকে অর্থাৎ তেইশ তারিখ থেকে কিন্তু দিদি চালু করেছে স্বাদে আহ্লাদে। এই দোকানটার নাম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্বাদে আহ্লাদে। এই দেখো
বিরিয়ানি আলাদা, বাঙালি আলাদা।
বাঙালিয়ানা, পুরো বাঙালি। তো দিদি বিরিয়ানির সাথে আর বাদ বাকি আর কি থাকছে?
বিরিয়ানি তো আছেই, সঙ্গে ফ্রাইড রাইস পোলাও পাচ্ছ। আমার এখানে মেন যেটা ফোকাস সেটা হলো বাঙালিয়ানা। টোটাল বাঙালিয়ানার ভেজ থালি, নন ভেজ থালি টোটালটা পাচ্ছ। মানে মাছের যত আইটেম রয়েছে, প্লাস মানে যেটা মোটামুটি সবাই পছন্দ করে সেটা রয়েছে। এ বাদে তোমার ভেজ নন ভেজ থালি টোটালটা প্রোভাইড হচ্ছে, ঠিক আছে?
সব কিছুই থাকছে।
হ্যাঁ, একদম প্রপার বাঙালিয়ানা মিষ্টি দিয়ে চাটনি পাঁপড়, পুরো বাঙালিয়ানা, দু রকম সবজি, ডাল, মুড়িঘণ্ট ডাল, যেমন ভেজে আলাদা রকম ডাল যাচ্ছে, নন ভেজ আলাদা রকম, তো এটা টোটালটা পেয়ে যাচ্ছ।
আচ্ছা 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 আচ্ছা। তো ভেজের মানে ভেজ আইটেম কি দাম থাকছে?
ভেজ আইটেমের দামটা এবার থালির ওপর ডিপেন্ড করছে, কিন্তু মিনিমাম তোমার ষাট টাকা একটা থালি যাচ্ছে, ঠিক আছে?
থালির উপর ডিপেন্ড করছে।
ষাট টাকা যেটা ভেজ আইটেম ষাট টাকা থেকে, ফিশ ফিশ থালি তোমার নব্বই টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
ষাট টাকা থালি মানে শুরু হচ্ছে ভেজ আইটেম ষাট টাকা থেকে। আর ফিশ থালি কত থেকে শুরু হচ্ছে? নব্বই টাকা থেকে শুরু হয়ে যায়।
ওর সাথে চাটনি পাঁপড় জল প্রোভাইড হচ্ছে, দু রকম সবজি যাচ্ছে, ডাল, দু রকম ভাজা, স্যালাড, সব কিছু দিয়েই প্রোভাইড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু দিয়েই। যে অফারটা ছিল আজকে সেটা কি আজকের জন্যই প্রযোজ্য
আজকে দেখো অনেকেই তো জানে না যে আজকে ওপেনিং অ্যাকচুয়ালি, তো সেই কারণে তোমার ভিডিও দেখে কেউ যদি এসে বলে যে আমি দেখেছি বা ওপেনিং দিন আসতে পারিনি, তার জন্য এই অফারটা থাকবে।
থাকবে?
সেদিন আসলে যদি বলে যে তোমার ভিডিও দেখে এসেছি, জাস্ট দেখালেই আমি তাকে দুটোর সাথে একটা আমি ফ্রি করে দেবো।
তো বন্ধুরা তোমরা কিন্তু শুনতেই পারলে আমার এই ভিডিওটা দেখে যদি তোমরা কেউ আসো তাহলে কিন্তু এই অফারটা প্রযোজ্য থাকছে। তো ঝটপট আর দেরি করো না, এক্ষুনি কিন্তু চলে আসো আমাদের বনগাঁতে স্বাদে আহ্লাদে, যেটা আমাদের বনগাঁ কি বলবো আমাদের পাশে বাজার কলকাতা আছে, সেই বাজার কলকাতার থেকে মানে একটা দোকান পরেই বাঁদিকে পড়বে কিন্তু।
বাজার কলকাতা,
আর আমাদের সামনে আছে তিরুপতি আশীর্বাদ যে ইলেকট্রিক দোকান, সেই ইলেকট্রিক দোকানের ঠিক অপোজিটেই কিন্তু পড়বে স্বাদে আহ্লাদে দোকানটা। এখানে কি হোম ডেলিভারির কোনো ব্যবস্থা থাকছে?
একদম বনগাঁতে হোম ডেলিভারি মানে পেয়ে যাবে।
বনগাঁতে হোম ডেলিভারি পাওয়া যাবে। মোটামুটি কত কত মানে কত কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল থাকছে?
এক এক দু কিলোমিটার মধ্যে হয়ে যাবে।
এক দু কিলোমিটারের মধ্যে ফোন করলে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর অনলাইনের কি কোনো ব্যবস্থা হয়েছে?
অনলাইনে জোম্যাটো সুইগিতে কানেক্ট হবে, ওরা কন্ট্যাক্ট করেছে, জাস্ট আমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, কিছুদিনের মধ্যেই চলে আসবে জোম্যাটো সুইগিতে, তাই তো?
বা সাতঘর নামে সার্চ করলে সেখানে অ্যাভেলেবেল পুরোপুরি যে যে কিছু সব কিছু ওখানে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
সাতঘর নামে সার্চ করলে হয়ে যাবে।
মানে সাতঘরের এটা সেকেন্ড আউটলেট বলতে পারো, স্বাদে আহ্লাদে।
হুম হুম স্বাদে আহ্লাদে।
বন্ধুরা তোমরা শুনতেই পারলে সাতঘর নামে কিন্তু তোমরা পেয়ে যাবে। অনলাইনে যখন বুকিং করবে তখন জোম্যাটোতে কিন্তু পেয়ে যাবে, স্বাদে আহ্লাদে দোকানটাও পেয়ে যাবে।
জোম্যাটোতে পেয়ে যাবে।
আর অনলাইনে যদি বুকিং করতে যাও তাহলে নাম থাকছে কিন্তু সাতঘর, এই দিদিরই দোকান, সেটা আমাদের বনগাঁ স্টেশনে। আর এটা এটা হচ্ছে সেকেন্ড আউটলেট। বন্ধুরা এই দেখো দিদির হাতে কিন্তু চিকেন বিরিয়ানি প্লেটটা। দিদি এই প্লেটটার দাম কত থাকছে?
একশো দশ।
এতটা কোয়ান্টিটি রাইস?
আনলিমিটেড রাইস তো,
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এতটা কোয়ান্টিটির রাইস দিয়ে একটা লেগ পিস আছে, সাথে একটা ডিম আছে, আর একটা ইচ্ছা বড় আলু আছে। তো এইটা দিয়ে দাম থাকছে কিন্তু মাত্র একশো দশ টাকা। আর বসে খেলে আনলিমিটেড রাইস, তাই তো?
আনলিমিটেড।
তো বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস। আর কোথায় আসতে হবে এটা খেতে গেলে, কোথায় আসতে হবে একবার বলে দাও।
এটা বনগাঁতে আসতে হবে, বনগাঁর বাজার কলকাতার জাস্ট দুটো দোকান পরে যেটা রয়েছে স্বাদে আহ্লাদে।
দোকানের নাম স্বাদে আহ্লাদে। কেউ যদি অর্ডার দিতে যায় কোনো অনুষ্ঠানের, সেটা কি কোনো বন্দোবস্ত আছে?
একদম যে কোনো অনুষ্ঠানে ছোট বড় সবকিছু অর্ডার নেওয়া হয়,
মানে বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, মানে সব কিছুরই সব সব কিছু অর্ডার নেওয়া হয়, তাই তো?
সবকিছু সবকিছু ভাতের আইটেম সবকিছু অর্ডার নেওয়া হয়।
তাহলে যদি কেউ অর্ডার দিতে চায় তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Nine zero nine three five seven nine three zero four.
বন্ধুরা তোমরা শুনতেই পারলে এই দিদির দোকানে যদি তোমরা অর্ডার দিতে চাও তোমাদের বাড়ির কোনো অনুষ্ঠানে, তাহলে কিন্তু অর্ডার দিতেই পারো। আর সেই অনুযায়ী দিদি কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করে দিয়ে আসবে। বন্ধুরা তোমরা যদি এরকম সুস্বাদু খাবার খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে এই দোকানে। দোকানের নাম হচ্ছে স্বাদে আহ্লাদে বাঙালিয়ানা, আর যেখানে তোমরা ভেজ থালির থেকে ফিশ থালির থেকে এভরিথিং তোমরা এখানে পেয়ে যাবে। আর বিশেষ করে এখানে কিন্তু চিকেন বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, ফ্রাইড রাইস সমস্ত কিছু থাকছে অ্যাভেলেবেল। আর তোমাদেরকে আরেকবার ঠিকানাটা জানিয়ে দিই। এই ঠিকানাটা হচ্ছে আমাদের বনগাঁ এক নম্বর রেলগেট, এক নম্বর রেলগেটের পাশে যেই বাজার কলকাতা আছে, বাজার কলকাতার ঠিক একটা দোকান পরেই বাঁ হাতে এই দোকানটা পড়ছে। তাহলে দেরি করো না, ঝটপট চলে আসো এই দোকানে এরকম সুস্বাদু খাবার খেতে।